একদিনের ওয়ানডেতে বাংলাদেশের নতুন অধিনায়ক হলেন মিরাজ, তিন সংস্করণে তিন অধিনায়কের পথে হাঁটছে বাংলাদেশ। লিটোন দাসকে টি টোয়েন্টি দলের অধিনায়কের দায়িত্ব দেওয়ার পরে এবার ওয়ানডেতে নতুন অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজকে বেছে নিয়েছে বাংলাদেশ। আগে থেকেই টেস্টে নেতৃত্ব দেওয়া নাজমুল হোসেন নতুন করে এক বছরের জন্য এই সংস্করণের দায়িত্ব পেয়েছেন। মিরাজের অধিনায়ক হওয়ার বিষয়টি বিসিবির একটি সূত্র প্রথম আলোকে নিশ্চিত করেছিল। পরে বিসিবি এ বিষয়ে আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে মিরাজের ওয়ানডেতে নতুন অধিনায়ক হওয়া নিশ্চিত করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন বলেছেন, ব্যাট ও বল হাতে মিরাজের ধারাবাহিক পারফরম্যান্স, তার লড়াই ও দলকে অনুপ্রাণিত করার ক্ষমতা, মাঠ ও মাঠের বাইরে প্রাণচাঞ্চল্যে ভরপুর উপস্থিতি তাকে এই পালাবদলের সময়ে ওয়ানডেতে নেতৃত্ব দেওয়ার জন্য উপযুক্ত মনে করেছে বোর্ড। আমাদের বিশ্বাস, তার ওই টেম্পারামেন্ট ও ম্যাচিউরিটি আছে বাংলাদেশকে এই সংস্করণে এগিয়ে নেওয়ার জন্য। আসন্ন শ্রীলঙ্কা সফর থেকেই ওয়ানডে অধিনায়ক হিসেবে দেখা যাবে মিরাজকে। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির পর এবারই প্রথম এই সংস্করণে খেলতে নামছে বাংলাদেশ। শ্রীলঙ্কা সফরে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে দুই, পাঁচ ও আট জুলাই। এতদিন ওয়ানডেতে নেতৃত্ব দেওয়া নাজমুল টি টোয়েন্টির নেতৃত্ব ছাড়ার কথা জানান গত বছরের শেষ দিকে। এবার তাকে ওয়ানডের নেতৃত্ব থেকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। এর আগে বিভিন্ন সময়ে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেলেও এবারই প্রথম লম্বা সময়ের জন্য দায়িত্ব পেলেন মিরাজ। বিসিবির সভায় পরিচালকদের কাছ থেকে আসা তিন সংস্করণে তিন অধিনায়কের প্রস্তাবে সম্মতি জানিয়েছেন নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। দুই হাজার ষোলো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে অধিনায়কত্ব করলেও জাতীয় দলের অধিনায়ক হিসেবে মিরাজ প্রথম দায়িত্ব পালন করেন গত বছর নভেম্বরে। নাজমুল হোসেন চোট পাওয়ায় আফগানিস্তানের বিপক্ষে শারজায় একটি ওয়ানডেতে অধিনায়কত্ব করেন মিরাজ। এরপর ওয়েস্ট ইন্ডিজে দুটি টেস্ট ও তিনটি ওয়ানডেতেও অধিনায়ক ছিলেন এই অলরাউন্ডার। মিরাজের অধিনায়কত্বে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ একটি টেস্ট জিতলেও তিন ওয়ানডের সব কটিতেই হেরেছিল। পিএসএল খেলতে পাকিস্তানে যাওয়ার আগে জাতীয় দলে সুযোগ না পাওয়ায় মন খারাপের কথা বলেছিলেন মেহেদী হাসান মিরাজ। টুর্নামেন্টে মাঠে নামার আগেই মন ভালো হওয়ার মতো খবর পেয়ে গেলেন বাংলাদেশের অলরাউন্ডার। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের স্কোয়াড থেকে চোটের কারণে ছিটকে গেছেন সৌম্য সরকার। তার বদলি হিসেবে পাকিস্তানে দলের সঙ্গে যোগ দেবেন মিরাজ। এক সপ্তাহ ধরে পিঠের চোটে ভুগছেন সৌম্য। ওই চোটের কারণেই আরব আমিরাতের বিপক্ষে কোনো ম্যাচেও মাঠে নামা হয়নি তার। এবার তার পাকিস্তান সফর থেকে ছিটকে যাওয়ার খবর জানিয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় দলের ফিজিও বায়েজিদুল ইসলামকে উদ্ধৃত করা লেখা হয়েছে, মেডিকেল বিভাগের মূল্যায়নের পর আমরা বুঝতে পেরেছি সৌম্যর পুনর্বাসনে আর দশ বারো দিন সময় লাগতে পারে। এর মানে হল আগামী সপ্তাহে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের সিরিজে তাকে পাওয়া যাবে না।
একজন ওপেনারের বদলি হিসেবে অলরাউন্ডার কেন নেওয়া হয়েছে তার ব্যাখ্যায় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন জানিয়েছেন, বর্তমানে স্কোয়াডে থাকা ওপেনারদের নিয়ে খুশি তারা, বিকল্প হিসেবে আছেন নাজমুল হোসেনও। সঙ্গে মিরাজ সাদা বলের অনুশীলনে ও পাকিস্তানেই আছেন, তাও সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে তাদের। মিরাজকে দলে নেওয়ার কারণ ব্যাখ্যায় স্কয়ার লাইফ টিভিকে তিনি বলেছেন, পাকিস্তান যে দলটা ঘোষণা করেছে, টপ অর্ডারে দুইটা বাহাতি, নিচের দিকে তিনটা বাহাতি আছে। মনে হচ্ছে তিনটা বাহাতি খেলবে একাদশে। সে কারণে বাড়তি একজন অফ স্পিনারের অপশন তৈরি হয়েছে। এর সঙ্গে আমাদের মিডিল অর্ডারে ধারাবাহিকতার অভাবও মিরাজকে নেওয়ার একটা কারণ। পাকিস্তান ও আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে ছিলেন না মিরাজ। পরে পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলার সুযোগ পান তিনি। দুই হাজার ষোলো সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ডাক পেলেও ম্যাচ খেলার সুযোগ পাননি। এবার আবারও আট বছর পর ফ্র্যাঞ্চাইজি লিগে ডাক পেয়েছেন। এর মধ্যেই আবার জাতীয় দলে খেলার সুযোগ পেলেন সাতাইশ বছর বয়সী অলরাউন্ডার। এখন পর্যন্ত দেশের হয়ে উনত্রিশটি টি টোয়েন্টি খেলে চৌদ্দ উইকেট ও তিনশো রান করেছেন তিনি। পিএসএল শেষ করে দলের সঙ্গে লাহোরে যোগ দেবেন মিরাজ। প্রিয় দেশবাসী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণায় এবং বিশাল ও কঠোর সহযোগিতা এবং মূল্যবান সময় প্রদানের মাধ্যমে আপনাদেরকে এই চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সাথে বুকভরা দোয়া। আপনারা সহযোগিতা না করলে এই চ্যানেলটি হাঁটি হাঁটি পা পা করে আজ টার্গেটে পৌঁছাতে পারত না। সেজন্য আবারও আপনাদের জানাই বুকভরা ভালোবাসা ও সুস্থ থাকার জন্য শুভকামনা ও দোয়া। আপনাদের সাথে নিয়ে আগামীতে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক পরিকল্পনা আছে, সেজন্য সবার কাছে অনুরোধ রাইল, যেহেতু প্রতিটা ভিডিওই চার বা পাঁচ মিনিটের, খুব একটা বড় না, সেজন্য আপনারা কষ্ট করে অবশ্যই প্রতিটি ভিডিও দেখার অনুরোধ রইল এবং বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলের জন্য দোয়া করবেন যেন দ্রুত আপনাদের সাথে নিয়ে অনেক উপরে উঠতে পারে এই চ্যানেলটি। আগামী পনেরো তারিখ থেকে আপনারা যে যত বেশি শেয়ার করবেন, শ্রেষ্ঠ শেয়ার দাতার জন্য থাকবে বিশেষ পুরস্কার। সেজন্য আমি চাই সেই পুরস্কারটা আপনিই পান। সবাই খুব খুব ভালো ও সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।